আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে সমাধান করতে যাচ্ছি পদার্থবিজ্ঞানের একটা বোর্ড প্রশ্ন, চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশে আসা। এটা হচ্ছে যে তোমাদের অধ্যায় দুইয়ের অর্থাৎ গতি চ্যাপ্টার থেকে একটা সিকিউ এসেছে। আমি ওই সিকিউটাই সমাধান করতে যাচ্ছি। তো এখানে বলা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যে ক নাম্বার প্রশ্ন বলা হয়েছে স্পন্দন গতি কাকে বলে। আচ্ছা, স্পন্দন গতি তোমরা দেখতে পাচ্ছ এখানে পর্যায়বৃত্ত গতিসম্পন্ন কোনো বস্তু। আচ্ছা, পর্যায়বৃত্ত গতিটা কি? তোমরা তো জানোই যে কোনো একটা বিন্দুকে কোনো একটা বস্তু যদি বারবার একই দিক থেকে অতিক্রম করে তাহলে তাকে পর্যায়বৃত্ত গতি বলে। তাহলে এখানে বলা হয়েছে কি স্পন্দন গতিও কিন্তু এক ধরনের পর্যায়বৃত্ত গতি, এটা কিন্তু তোমাদের এমসিকিউতে আসে। আচ্ছা, পর্যায়বৃত্ত গতিসম্পন্ন কোনো বস্তু যদি পর্যায়কালের অর্ধেক সময়, আচ্ছা পর্যায়কালটা কি? পর্যায়কালটা হচ্ছে যে কোনো একটা বিন্দু, এই বিন্দু একে যদি বারবার অতিক্রম করা হয়, অর্থাৎ প্রথমবার অতিক্রম করলে এটা হচ্ছে যে একটা পর্যায়কাল সম্পন্ন হয়েছে, দ্বিতীয়বার করলে আরেকটা, মানে একবার পর্যায় পর্যায় করতে পুরো পর্যায়কালটা সম্পন্ন করতে হচ্ছে যে টাইমটা লাগে তাকে পর্যায়কাল বলে। তো পর্যায়কালের অর্ধেক সময়, অর্থাৎ পর্যায়কালের অর্ধেক সময় যদি একটা নির্দিষ্ট দিকে থাকে, আমরা এটা বলতে পারি একটা পেন্ডুলাম থাকে না, যেমন ঘড়ির কাঁটা, তোমরা ঘড়ির মধ্যে দেখেছো যে এরকম একটা থাকে। তো একে এটা কখনো পর্যায়কালের অর্ধেক সময় এইদিকে থাকলে আবার বাকি অর্ধেক সময় একটা নির্দিষ্ট দিকে, এবং বাকি অর্ধেক সময় একই পথে, একই পথে বিপরীত দিকে থাকবে, এরকমভাবে দুলতে থাকে। তো একই পথে বিপরীত দিকে চলে, তবে বস্তুর সেই গতিকে স্পন্দন গতি বলে। এটা তোমাদের আশা করি ক্লিয়ার হয়েছে। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে এই মহাবিশ্বের সকল স্থিতি আপেক্ষিক, সকল গতি আপেক্ষিক, ব্যাখ্যা করো। আচ্ছা, এখানে তোমাদের প্রসঙ্গ কাঠামোর বিষয়টি উল্লেখ করতে হবে। এখানে খ নম্বর প্রশ্নটা আমি দেখাচ্ছি না, জাস্ট ব্যাখ্যা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সকল স্থিতি আপেক্ষিক, সকল গতি আপেক্ষিক। আচ্ছা, আমরা আসলে গতি কখন দেখি বা স্থিতি কখন দেখি? আমরা আমাদের সামনে যদি কোনো একটা বস্তুকে স্থির দেখি, অর্থাৎ কোনো গতি নেই, একেই আমরা বলছি কিন্তু এটা স্থির রয়েছে, কিন্তু আসলে কিন্তু বস্তুটা স্থির না। আমি নিজেও আসলে কিন্তু স্থির না, কারণ পৃথিবী কিন্তু সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, তাই না? তো আমিও কিন্তু আমার সাপেক্ষে কিন্তু ওই বস্তুটা স্থির। সাপেক্ষেও ব্যাপারটা এখানে ইম্পর্টেন্ট। তুমি যদি দেখো যে তোমার সামনে কোনো একটা বস্তু স্থির আছে, তার মানে এ না যে তুমি ওই বস্তুটা আসলে স্থির আছে, এই বস্তুটাও কিন্তু এই পৃথিবীর সাথে সাথেই আবর্তন করতেছে। আমি নিজেও কিন্তু এই সূর্যের চারপাশে আবর্তন করছি পৃথিবীর সাথে। তো আমি একটা প্রসঙ্গ কাঠামোর মধ্যে, তোমাদের বলতে হবে একটা প্রসঙ্গ কাঠামোর মধ্যে যদি দুইটা বস্তু থাকে তাহলে ওই দুইটা বস্তু একজন আরেকজনের সাপেক্ষে কাজ করবে। আচ্ছা, যদি ভিন্ন প্রসঙ্গ কাঠামো হয়, যদি তোমাকে বলা হয় যে একটা বস্তু গতিশীল, তো গতিশীল কেন? কারণ তুমি একটা একটা নির্দিষ্ট প্রসঙ্গ কাঠামো থেকে ওই বিষয়টাকে পর্যালোচনা করছো, তাই তোমার মনে হচ্ছে ওই বস্তুটা গতিশীল। কিন্তু ওই বস্তুটা যে বস্তুকে তুমি গতিশীল দেখছো, ওই বস্তু কিন্তু তোমাকে স্থির দেখছে না, ওই বস্তুটাও তোমাকে গতিশীলই দেখছে। তো আসলে এটা সাপেক্ষে নির্ভর, এটা তুমি এভাবেই বলবা যে সকল স্থিতি আপেক্ষিক, অর্থাৎ তুমি যে বস্তুটাকে স্থির দেখছো এটা কিন্তু তোমার সাপেক্ষে স্থির, এবং সকল গতি আপেক্ষিক, এটাও হচ্ছে তোমাদের তোমাদের বাসের একটা উদাহরণ দেওয়া যেতে পারে। যেমন বাসের যাত্রী তোমার জন্য গতিশীল, আবার বাসের যাত্রীর কাছেও তুমি গতিশীল।
এটাই হচ্ছে যে আসলে সাপেক্ষ বিষয়টা এভাবে বলা হয়। আচ্ছা, গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রথম গাড়ির ত্বরণ নির্ণয় করতে করা। আচ্ছা, এখানে বেগ সময় লেখচিত্র দেওয়া হয়েছে প্রথম গাড়ির জন্য ও এ বি। আচ্ছা, তো ও এ বি এর মধ্যে আমরা ত্বরণ দেখতে পাচ্ছি, এখানে ওয়াই অ্যাক্সিস বরাবর দেওয়া হয়েছে বেগ। আচ্ছা, ওয়াই অ্যাক্সিস, আচ্ছা আমরা জানি কি ত্বরণ কখন সৃষ্টি হয়? আমরা জানি হচ্ছে ত্বরণ হচ্ছে বেগ বৃদ্ধির যে হার, অর্থাৎ একক সময়ে যে পরিমাণ বেগটা বৃদ্ধি পায়, বেগ বৃদ্ধি না পাইলে কিন্তু ত্বরণ হবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি এ আর বি যে গ্রাফটা আছে এ বি, এটা একটা সরলরেখা পাওয়া গিয়েছে। এটা পঁচিশ এম এস ইনভার্স ওয়ান, বিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত সময়টা তোমরা দেখো, এটা পঁচিশ এম এস ইনভার্স ওয়ানেই থেমে আছে, অর্থাৎ বেগ এখানে বাড়ছে না, তার মানে এই জায়গায় ত্বরণ নাই। ত্বরণ আছে কোথায়? ও এতে। ও থেকে এতে আমরা দেখতে পাচ্ছি আদি বেগ হচ্ছে ইউ। আচ্ছা, আমি এটা সমাধান করি গ নম্বর প্রশ্ন। আদি বেগ যদি আমরা ইউ বলি, ইউ হচ্ছে কত? ও বিন্দুতে আর কি। আচ্ছা, এখানে হচ্ছে আদি বেগ আসলে শূন্য। আচ্ছা, আদি বেগ হচ্ছে শূন্য আর শেষ বেগ হচ্ছে পঁচিশ, অর্থাৎ এখানে ও এতে এ বিন্দুতে কিন্তু পঁচিশ এম এস ইনভার্স ওয়ান আছে। আচ্ছা, তাহলে পঁচিশ এম এস ইনভার্স ওয়ান। তাহলে এখন দেখো যে এক্স অ্যাক্সিস বরাবর যে সময়টা দেওয়া হয়েছে সেখানে দেখো আমাদের যে এই এখানে বিশ সেকেন্ড লেগেছে পঁচিশ এম এস ইনভার্স ওয়ানের পর্যন্ত যেতে। তোমরা খেয়াল করে দেখতে পাচ্ছ বিশ সেকেন্ড সময় যখন হয়েছে তখনই ওর এই বস্তুটা পঁচিশ সেকেন্ড পঁচিশ এম এস ইনভার্স ওয়ান বেগে আসছে। তাহলে সময়টা আমাদের টোটাল লেগেছে হচ্ছে বিশ সেকেন্ড। তাহলে আমরা জানি ত্বরণ নির্ণয় করার সূত্র, ত্বরণ হচ্ছে বেগ বৃদ্ধির হার। আমরা জানি ত্বরণ equals to V minus U divided by T. তাহলে এখানে ভি কত? পঁচিশ, আদি বেগ ছিল জিরো আর এটা হচ্ছে বিশ, তাহলে কত আসে? টোয়েন্টি ফাইভ বাই টোয়েন্টি, তাহলে পাঁচ দিয়ে কাটলে কত হয়? One point two five M S inverse two. এটা হচ্ছে ত্বরণ, ত্বরণের একক হচ্ছে M S inverse two metre per second square. আচ্ছা, এখানে ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে তিরিশ সেকেন্ড পর গাড়ি দুইটির অতিক্রান্ত দূরত্ব তুলনা করে তোমার নিজস্ব মতামত দাও। আচ্ছা, তো এখানে গাড়ি কিন্তু দুইটা রয়েছে, একটা হচ্ছে ও এ বি এবং দ্বিতীয় গাড়িটা হচ্ছে সিডি রেখা, দুইটার ক্ষেত্রে। তাহলে ও এ বি এর ক্ষেত্রে আমি তো গ নম্বর প্রশ্নে বলেছি যে এটা ও এ রেখা পর্যন্ত ত্বরণে চলেছে এবং এ বি রেখাতে সমবেগে চলেছে, অর্থাৎ বেগ কিন্তু এখানে বাড়ে নেই, তাই এখানে ত্বরণও নাই। তাহলে আমরা সমাধান যদি করি, ও এ বি প্রথম গাড়ির ক্ষেত্রে বলবো, প্রথম গাড়ির ক্ষেত্রে প্রথমে আমরা ও এ রেখা, ও এ রেখা হতে, কারণ এখানে দুইভাবে বেগ বেড়েছে কিন্তু এখানে আদি বেগ কত? U equals to zero, A কিন্তু আমরা পেয়েছি কত? এ পেয়েছি, এ পেয়েছি আমরা one point two five M S inverse two.
আচ্ছা, আর টি হচ্ছে যে আমাদের যে প্রথমে ও এ রেখা পর্যন্ত যে ত্বরণে বেড়েছে সেটা টি হচ্ছে মানে টাইম হচ্ছে টোয়েন্টি সেকেন্ড, অর্থাৎ বিশ সেকেন্ড পর্যন্ত ত্বরণে চলেছে। আচ্ছা, তাহলে এখন আমরা এস ওয়ানটা বের করি। তাহলে এটার একটাই সূত্র, এখানে ত্বরণ দেওয়া আছে, ত্বরণ দেওয়া থাকলে কোন সূত্রটা ব্যবহার করতে হয়? ইউটি প্লাস হাফ, আদি বেগ দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে, তাহলে আমাদেরকে এক একটাই সূত্র আছে। তাহলে এখানে U into T plus half one point two five into twenty square, দিয়ে কত আসে? Half one point two five two fifty metre. আচ্ছা, এখন তো ও এ রেখা পেয়েছি, এরপরে কিন্তু এ বি রেখা পর্যন্ত এটা কিন্তু সমবেগে গিয়েছে, কিন্তু এ বিতে এখানে আসলে বিশ সেকেন্ড সময় পর্যন্ত দিয়েছে, যেমন ধরো বিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত সময় দিয়েছে, কিন্তু আমাদের তো আমাদের তিরিশ সেকেন্ড পর পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব বের করতে বলেছে, তাই আমরা দশ সেকেন্ড ধরবো। তাহলে দ্বিতীয় টাইমটা আমরা ধরে নিই দশ সেকেন্ড, কারণ এখানে বিশ সেকেন্ড অলরেডি ত্বরণে অতিক্রম করেছে, তা বাকি আছে কত? দশ সেকেন্ড। তো দশ সেকেন্ড এটা সমবেগে চলেছে। ভি হচ্ছে তোমাদের twenty five M S inverse one, এটা দেওয়া আছে। তাহলে সমবেগের সূত্র কি? খুবই easy, S equals to VT, twenty five into ten two fifty metre. তাহলে টোটাল আমরা প্রথম গাড়ির ক্ষেত্রে মোট অতিক্রান্ত দূরত্ব পাচ্ছি S equals to S one plus S two two fifty plus two fifty metre. তাহলে টোটাল পাচ্ছি আমরা পাঁচশো মিটার। আমরা যে দ্বিতীয় গাড়িটা পাচ্ছি সেটা হচ্ছে সিডি রেখা। আচ্ছা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, এখানে গ্রাফের মধ্যে সিডি রেখার ক্ষেত্রে দেখতে পাচ্ছি forty M S inverse one, এটা হচ্ছে আদি বেগ, শেষ বেগ কিন্তু একদম শূন্য, মানে অর্থাৎ এক্স যে অ্যাক্সিসটা আছে ওইটার বরাবর একদম মিশে গিয়েছে, তার মানে এটা হচ্ছে জিরোই বোঝাচ্ছে। তো এখানে শেষ বেগটা পাচ্ছি কত? আচ্ছা, আদি বেগ পাচ্ছি you, you equals, আচ্ছা এখানে হচ্ছে যে এটা সিডি, সিডি রেখার ক্ষেত্রে, অর্থাৎ দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে, দ্বিতীয় গাড়ির ক্ষেত্রেই বলবো তোমরা, আমি এভাবে লিখছি দ্বিতীয় গাড়ি। তো এখানে ইউ হচ্ছে কত? ফর্টি এম এস ইনভার্স আদি বেগ, অর্থাৎ সিডির ক্ষেত্রে কিন্তু আদি বেগটা পাচ্ছি আমরা ফর্টি, ঠিক আছে। আচ্ছা, ভি হচ্ছে জিরো, ভি একদম থেমে গিয়েছে, মানে কমতে কমতে একদম থেমে গিয়েছে। তাহলে আমরা জানি কি, যখন শুরুতে বেগ বেশি থাকে শেষে বেগ কম থাকে বা একদম শূন্য হয়ে যায়, তাহলে মন্দন পাওয়া যায়। সমহারে যদি কমতে থাকে তাহলে মন্দন পাওয়া যায়। তাহলে আমরা এখানে টাইমটা কত পেয়েছি? টাইম হচ্ছে তিরিশ সেকেন্ড পর্যন্ত। আচ্ছা, তো এখন আমাদের এটা মন্দন হয়েছে যেহেতু, তাহলে আমরা মন্দনটা আগে বের করে ফেলি। A equals to V minus U divided by T. আচ্ছা, তো ভি এখানে কত? জিরো মাইনাস ফর্টি বাই কত? থার্টি। তাহলে কত পাচ্ছি? মাইনাস আসবে, মাইনাসটা হচ্ছে মন্দনের মন্দনের কারণে আসছে, one point three three M S inverse two minus, আচ্ছা এটা হচ্ছে যে ঋণাত্মক চিহ্ন, এখানে তোমরা বল তোমরা বলবা ঋণাত্মক চিহ্ন, ঋণাত্মক চিহ্ন মন্দন নির্দেশ করে, মন্দন নির্দেশ করে। আচ্ছা, তাহলে এখন আমরা এস বের করি, তাহলে আমাদের কি দেওয়া আছে? টাইম দেওয়া আছে, মন্দন দেওয়া আছে, আর আদিবেগ দেওয়া আছে। তাহলে আমরা অবশ্যই জানি এস ইকুয়ালস একটাই সূত্র, U T plus half at square. যেহেতু এটা মন্দন, অনেকে U T minus half at square লিখে, তো U T minus half at square যখন তোমরা লিখবা তখন এখানে মাইনাসটা তোমরা দিবা না, এভাবেই হবে। আচ্ছা, এখানে আমি যেহেতু প্লাস দিয়েছি তাই মাইনাসটা সহ দিব, যাতে আমি, কারণ আমি এখানে জাস্ট ত্বরণের যে ত্বরণ হলে যে এসটা বের করে সেই এসটাই সূত্র আমি খাটিয়েছি, তো আমাকে মাইনাস সহ লিখতে হবে এখানে। ইউ কত? ইউ হচ্ছে forty into thirty plus half T কিন্তু থার্টি সেকেন্ড। আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি থ্রি এটা মাইনাস হবে, টি হচ্ছে থার্টি সেকেন্ড আবার। তাহলে হিসাব করে দেখি কত আসে, ইন্টু হাফ, আমরা পাচ্ছি ছয়শো মিটার। আচ্ছা আচ্ছা তো এখন সিডি রেখার ক্ষেত্রে আমরা পেয়েছি সিডি যে গাড়িটা রয়েছে দ্বিতীয় গাড়ি, সেখানে সিক্স হান্ড্রেড মিটার, তা আর আমরা যে যে প্রথম গাড়ির ক্ষেত্রে পেয়েছি তা হচ্ছে যে ফাইভ হান্ড্রেড মিটার। তাহলে আমরা বলবো তোমরা যে তোমরা বলবে যে দ্বিতীয় গাড়িটা বেশি দূরত্ব অতিক্রম করবে তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড পর। তো আশা করি তোমরা এই সৃজনশীলটা পুরোটা বুঝতে পেরেছো। তোমাদের নেক্সট টাইম কোন সৃজনশীলটা লাগবে তোমরা কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।